বলো।
দেখুন, আমার বউ কালকে বাপের বাড়ি যাবে বলে আজকে আমাদের তাড়াতাড়ি করে সব জোগাড় জান্তি করে দিচ্ছে।
জোরে বলো, শুনতে
কালকে সকালে রান্না করে দেবে, দিয়ে বাপের বাড়ি চলে যাবে। বাপের বাড়ি যাওয়ার জন্যে কি খুশি। Thank you বন্ধুরা।
Hello guys, welcome back to my channel. আজকে হচ্ছে বাপের বাড়ি যাব। তো বন্ধুরা, বাপের বাড়ি যাব বলে এখানে ঢ্যাঁড়স আর সর্ষের ঝাল করছি, এখানে কুঁদরি আলু ভাজা, এখানে আলু দিয়ে ডাঁটা দিয়ে মাছের তরকারি করবো বলে এখানে তেল বসিয়ে দিয়েছি। বাপের বাড়ি যাব। তো 4টে থেকে উঠেছিলাম, বাট উঠে আবার ঘুমিয়ে পড়েছি। 5টার সময় উঠে সমস্ত কিছু করছি। তো hello guys, welcome back to my channel housewife shilpaতে তোমাদের আরও একবার স্বাগতম জানাই। তোমরা সবাই কী করছো, কেমন আছো, প্লিজ কমেন্ট করে জানিও। বাপের বাড়ি যাবো, মায়ের কাছে যাবো, এক্সাইটেড। এখানে তো ল্যাপ খেয়ে যাচ্ছে পড়ে পড়েও। এখানে কটা বাসন আছে, এগুলো গুছিয়ে নেবো। ওখানে মাছ ভেজানো আছে। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমার সমস্ত ঘরের কাজ বাজ হয়ে গেছে। হ্যাঁ, তরকারি পাতি হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, বেসিন পরিষ্কার করা, বাইরে জল ঢালতে আর নোংরা বালতিটা ফেলতে আমার বর গেছে। আর এখানে এক বালতি জামা কাপড় গেছে, সেটা আমার বর কাচবে, এটা আমার বর কেচে দেবে। ওখানে কটা জামা কাপড় আছে, ওইখানটা আমি কেচেই রেখেছি, আর এইগুলো আমার বর কাচবে। তো মোটামুটি আমার, মোটামুটি কেন, আমার সবই কাজ কমপ্লিট হয়ে গেছে। রান্না বান্নাও করেছি, তারপর বেবুর ভাতটাও হয়ে গেছে, এবার ভাতের সিটিও পড়ে গেছে 4-5টা, এই বন্ধ করে দিলাম। এই আমাদের ভাতটা হচ্ছে। তো চলো কী কী রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করে দিই, ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এই যে ঢ্যাঁড়সের ঝাল, কুঞ্চি আলু ভাজা, আর হচ্ছে ডাঁটা দিয়ে আলু দিয়ে সর্ষে দিয়ে মাছ দিয়ে তরকারি। তো শুধু এখন আমি স্নান করবো, ঠাকুর ঘরটা পরিষ্কার, মানে ঠাকুর ঘরটা পরিষ্কার করে বলেছি, শুধু ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করে পুজো করে নেবো। আমার সমস্ত কিছু কমপ্লিট, আমি পুরোপুরি পুরোপুরি আমি কাজে একদম শেষ। এখন চান করবো, একটু চা করে খাই, ভাইকে ডাকি, তারপরে বাপের বাড়ি বেরোবো। আর হ্যাঁ, আমি ব্রাশ করিনি এখনও পর্যন্ত, ব্রাশটা করতে হবে। মাজন বার করবো, মাজনটা এখনও শেষ হয়ে গেছে।
এই যে মাজন বার করেছি, ব্রাশটা করে নিই, করে নিয়ে একটু চা করে খেয়ে তারপরে স্নান করবো। খুব গা গোলাচ্ছে সকাল থেকে না তো, আমার সকালে উঠে কিছু খাওয়া অভ্যাস। আর আমি তো ওই আজকে মৌরি জলটা ভেজাতে ভুলে গেছি কালকে রাতে, তো মৌরি জলটা খাইনি বলে প্রচণ্ড গা গোলাচ্ছে। চলো, আমাদের গাছে তো প্রচণ্ড লেবু হয়েছে জানো তোমরা। কি গো বৃষ্টি এসেছে নাকি? একটুখানি গাছটা একটু ভিডিও করে দাও তো।
আমার পায়খানা হয়েছে খুব জোর।
আমাদের গাছটা দেখা, এই হচ্ছে আমাদের লেবু গাছ, যেটা প্রচুর লেবু ধরেছে, প্রতি বছরেই হয়, পুরো গাছ মুড়িয়ে পড়ে যায়, এত লেবু হয়। তো আজকে মাকে দিদিকে এর আগেও অনেকবার দিয়েছি, মানে এই বছরেই যখন থেকে ফল ধরেছে আবারও নিয়ে যাচ্ছি লেবু, আবারও দেবো। কারণ আমার রোজের একটা করে লেবু রাখি, মানে রাখি সকালবেলা খালি পেটে ওই গরম জলে। তো আমারও জন্য এখন আমি বাজার থেকে এখন লেবু কেন কিনবো? এখন আমি বাজার থেকে লেবু কিনতে গেলে আমার টাকা বেশি লাগবে। আর আমার গাছ পুরো দুমড়ে মুচড়ে পড়ে গেছে, এত আমাদের গাছে লেবু হয়, এই বড় বড় লেবুগুলো হয়। তো আমাকে রোজ লেবু খেতে হবে ওখানে, শুধু শুধু টাকা দিয়ে কেন কিনবো? আমি তো এখান থেকে গাছ থেকেই খাই, আবার গাছ থেকে পেরে নিয়েই চলে যাচ্ছি। চলো, ও এখানে ফাইনাল আমাদের চাটা হয়ে গেছে, আমার আর ভাইয়ের। আর হচ্ছে এটা হচ্ছে আমার বরের চা করছি, ও তো র চা খায়, ও লাল চা খায় না। এ দেখো একটা লেবু দেখায় তোমাদেরকে, কত বড় দেখো। এখানে এখন এক প্যাকেট ঝুলছে, এখানে কত লেবু, লেবুর চাষ হয়েছে আমাদের ঘরে। আর গাছটা তো সেই ঝাঁকড়া মাকড়া গাছ, দেখাতে পারছি না আমি, দেখিয়ে দেবো পরে। প্রচুর প্রচুর লেবু আমাদের গাছে হয়, বুঝতে পারছো লেবুগুলো? ফাইনালি আমাদের তিনজনের চা রেডি হয়ে গেছে। কি গো দাঁত বেরিয়েছো? দাঁত তোমার চা খাবে না?
চা বানিয়েছি তাহলে লাল চা।
কি করবো, হয়ে গেছে। ধরুন মুখটা তুলে দেবো তখন বুঝতে পারবো। তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, আমি বাপের বাড়ি যাবো বলে।
ठीक है, अच्छा है, अच्छा है, ठीक है, चलो।
এই যে আমার বর, আমার ভাই, আমার বিয়ে বউ।
हाँ।
কি বলছিস বল?
এই যে আমার মা খাবার বাড়ছে বন্ধুরা, অনেকক্ষণ চলে এসেছি। এখানে আছে আলু কুমড়ো করলা ভাজা, এটা একটা রেসিপি যেটা হচ্ছে এখানে আছে, পরে বলছি। ডাল, মাংস, আর এটা কি নামটা কি, নামটা কি?
ঝিঙে এরপরে বেসন দিয়ে এরপর পোস্ত টোস্ত দিয়ে করা আছে। ভিডিও দেখলেই লোক বুঝতে পারবে।
আর এখানে ভাত, আমি খেতে বসে গেছি, আমার খুব খিদে পেয়েছে। মাংস এখানে, আর এটা হচ্ছে ডিমের ঝোলের আলু। আর দেবে না। ও বন্ধুরা, এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, দিদিকে আনতে যাচ্ছি। আমরা রেডি হয়ে গেছি। কোথায় গেলে তুই? এই যে বাবু রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। ও মা, আমার মা আছে বাথরুমে। বল নিয়ে যাবো ক্যামেরাটা?
হুম, হ্যাঁ।
আমার মা বাথরুম থেকে বেরোচ্ছে বন্ধুরা, ঠিক আছে। আমার মা বাবু কোথায় দেখাচ্ছি আমি? এই তো আমার মা বেরিয়ে রেডি হয়ে গেছে। এখন আমরা কোনা হাইরোড যাচ্ছি, দিদির বাড়ি চামড়াইলে আমরা কোনা হাইরোডটাকে আনতে যাচ্ছি। তো আমরা বেরিয়ে পড়েছি। লিফট, এই লিফটটা ঠিক হয়ে গেছে রে?
হ্যাঁ, হয়ে গেছে, ঠিক করে গেছে।
ও, আমি যখন এলাম তখন লিফটটা খারাপ ছিল, আর ফোনের চার্জও ছিল না, জানো তো। বাবা কি কারখানার আওয়াজ এখানে। বাবা বলো বলো, তো ব্লগ করার মানে তো কথা বলতে বলতে যাবো, এই যাবো। বলো বলো
বল আর তুই শোন।
বলো। হ্যালো গাইস, আমার দিদি চলে এসেছে ফাইনালি, টোটোতে উঠে পড়েছে। মাম্মা উঠে পড়েছে, মাম্মা। ও বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও তো আমার দিদির লিপস্টিকের কালারটা কেমন লাগছে। তো বন্ধুরা ভিউটা দেখো, এটা হচ্ছে আমাদের ছাদে, মা এখন ব্লগ করছে। এইটা হচ্ছে আমাদের ছাদের ব্লগ, এটা আমাদের ফ্ল্যাটের ছাদের ব্লগ। এই ব্লগ বলে ভিউ ভিউ ভিউ, কি দারুণ ভিউ দেখুন বন্ধুরা, কত ভালো ভিউ, ওয়াও।
চলে গেছে।
মানু
মানে কি সুন্দর এ দেখছে, মাছ কাটা শিখছে মানুষ। দেখলে গ্রাম্য জায়গায় দিয়ে দেবো আমরা।
ওর গ্রাম্য জায়গা খুব পছন্দ বলে। কি বলছো? ও মা, কি আম বললে?
হ্যাঁ, ফজলি।
দাঁড়াও। বাহ, ব্লগটা বেশ ভালোই হলো।
ওই তিনটে নিয়ে নিচ্ছে, ওই নিবি।
তো বন্ধুরা এখন আমরা বাড়ি চলে এসেছি। এখানে নিয়ে চলে এসেছি একটা এগ আর chicken chowmein, egg chicken chowmein. আর রাতে তো মাটন হচ্ছে আর ভাত হচ্ছে, সেটাও দেখাবো। মাটন আর ভাত খাবো। আর এখন আমরা এইটা এখন টিফিন, মানে টিফিন বলতে না, কি বলবো আমি জানি না বাবা। এই 9:45 বাজে, 9:45। আর এই যে মাটনটা, এই যে মাটনটা এসে গেছে, আর এই চাউমিন সবাই মিলে এখন ভাগ করে খেয়ে নিই। এক প্লেটই আনা হয়েছে, যেহেতু মাটন আর ভাত হচ্ছে বলে এক প্লেটই আনা হয়েছে, খেয়ে নিই। তো মাংসটা এখন বসিয়ে দিয়েছি বন্ধুরা, সব একসঙ্গে ম্যারিনেট করেছি, কিছু ভাজিনি, একেবারে সব কিছু দিয়ে সর্ষের তেল গরম করে আর গোটা গরম মশলা, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে আর সব ম্যারিনেট করা টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, মাংস, মশলা সব দিয়ে আর বসিয়ে দিয়েছি। এটা কষবে এখন, অনেকটা কষবে তারপরে। কি গো, খাবার দাবার হয়ে গেছে? হ্যাঁ,
হচ্ছে হচ্ছে।
আর যখন ভ্লগে যখন দেখা তখন মজা লাগে না?
না, ওটা ভাল লাগে না।
ওরে বাবা, এখানে ভাত হয়ে গেছে বন্ধুরা। এখানে মা খাসির মাংসটা খুললো। কি গো, রান্নাটা তো ভালোই করেছো, গন্ধ বেরিয়েছে ভালো। কিছু শুকতে পাইছো?
না, ওর মতন না গন্ধ।
আজ তাহলে কতটা ভাত খাবে?
2 কেজি চালের ভাত।
এই সব ভাত তুমি খেয়ে নেবে? হ্যাঁ।
দেখবি।
ও গরম গরম ভাত আর মাংসটা দাও একটা থালা দেখি। ভিডিওটা করে আর খেতে বসি। এতটা ভাত খাবো না, ভাত কমাও।
খেয়ে নে।
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে করে করো। আমাকে আবার ফোনে জ্ঞান করো, জ্ঞান করো বলছি, জ্ঞান দাও। বলো কিছু বলো, মুখে অনেক কথা তোমার আটকে আছে।
মনের কথা।
সবাইকে এত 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 ভাত দিচ্ছে, ভাত নষ্ট হবার ভয় রে,
ঠিক আছে।
যাতে ভাতটা নষ্ট না হয়।